বাংলার মাটি জন্ম দিয়েছে অসংখ্য বীর, কিন্তু একজন ছিল যার নাম শুনলেই মুক্তিযুদ্ধের ইতিহাস গর্বে মাথা উঁচু করে দাঁড়ায়। দেশপ্রেম ছিল তার জীবনের চেয়েও বড়। তিনি বীর উত্তম খালেদ মোশাররফ। আজ আমরা যাচ্ছি তার পৈতৃক বাড়িতে, জামালপুর জেলার ইসলামপুর উপজেলার মোশাররফগঞ্জে। এখান থেকে শোনাবো তার সাহসিকতার গল্প, যা গর্ব করার মতো। খালেদ মোশাররফ জন্মগ্রহণ করেন 1937 সালে 1 নভেম্বর। পিতা মোশাররফ হোসেন, মাতা জামিলা আক্তার। 7 ভাই বোনের মধ্যে তিনি ছিলেন বড় সন্তান। ছোট ভাই ছিল প্রয়াত ভূমিমন্ত্রী রাশেদ মোশাররফ। ছোটবেলা থেকেই খালেদ মোশাররফ ছিল তীক্ষ্ণ বুদ্ধিসম্পন্ন, পড়ালেখায় মেধাবী ও দৃঢ়চেতনা। কক্সবাজার সরকারি উচ্চ বিদ্যালয় থেকে প্রাথমিক শিক্ষা শেষ করেন। এরপর ঢাকা কলেজ থেকে ইন্টারমিডিয়েট, তারপর যোগ দেন পাকিস্তানি কাকুল মিলিটারি একাডেমিতে। 1957 সালে পান পাকিস্তানি সেনাবাহিনীতে কমিশন। 1965 সালে ভারত পাকিস্তান যুদ্ধে অংশ নেন। পরে মেজর পদে উন্নতি হয়ে নানান কৌশলগত কাজে দায়িত্ব পালন করেন। 1968 সালে কোয়ার্টার স্টাফ কলেজ থেকে পিএসসি ডিগ্রি অর্জন করেন। মহান মুক্তিযুদ্ধে তার ভূমিকা অবিস্মরণীয়। 24শে মার্চ 1971 কুমিল্লা চতুর্থ বেঙ্গল রেজিমেন্টের দায়িত্ব পান। 25শে মার্চ গণহত্যার খবর পেয়ে বিদ্রোহ ঘোষণা করেন। সেনাদের নিয়ে ব্রাহ্মণবাড়িয়া যোগ দেন মেজর সাফায়াত জামিলের সঙ্গে। এখান থেকে শুরু হয় মুক্তি সংগ্রামের নতুন অধ্যায়। তেলিপাড়া চা বাগানকে বানান সদর দপ্তর। তার নেতৃত্বে প্রশিক্ষণ নেন তরুণ গেরিলারা। শফি, ইমাম, রুমি সহ অসংখ্য মুক্তিযোদ্ধা দেশের সেতু, কালভার্ট ও গুরুত্বপূর্ণ স্থাপনায় আক্রমণ চালায়। পাক সেনাদের রসদ সরবরাহ ব্যাহত করেন। বিমান হামলায় আহত হলেও থেমে থাকেননি। মুজিবনগর সরকার তাকে দেন 2 নং সেক্টরের দায়িত্ব। পরবর্তীতে গঠন করেন কে ফোর্স। সাহসিকতার স্বীকৃতি হিসাবে পান বীরউত্তম খেতাব। যুদ্ধ শেষে স্বাধীন দেশে দায়িত্ব নেন স্টাফ অফিসার হিসাবে। পরবর্তীতে হন সেনাবাহিনীর চিফ অব জেনারেল স্টাফ। কিন্তু 1975 সালে 3 নভেম্বর অভ্যুত্থান। জিয়াউর রহমানকে গৃহবন্দী করে সামরিক সেনাপ্রধান হন। মাত্র 3 দিন পর 7 নভেম্বর পাল্টা অভ্যুত্থানে নিহত হন। এখন আমরা পৌঁছাই তার পৈতৃক বাড়িতে। গ্রামের শান্ত পরিবেশ, মৃদু বাতাস, সবকিছু প্রশান্তি ছড়িয়ে দেয়। সারি সারি সুপারি গাছের মাঝ দিয়ে দেখা যায় তার বাড়ি। আগে এখানে টিনের বাড়ি ছিল, পাকিস্তানি সেনাবাহিনী ধ্বংস করেছিল। আজ এখানে নতুন দালান তৈরি হয়েছে। কিন্তু দুঃখের বিষয়, খালেদ মোশাররফের নামে কোনো জাদুঘর বা চিহ্ন নেই। স্থানীয়রা দাবি করেন যেন তার নামে জাদুঘর নির্মাণ করা হয়, যাতে নতুন প্রজন্ম জানতে পারে দেশের জন্য তার অবদান ও সাহসিকতার গল্প। শেষ চিহ্ন দেশপ্রেম, সাহস ও বীরত্বের এক অমর ইতিহাস। বীর উত্তম খালেদ মোশাররফ।